হুট করেই আজকে ইচ্ছে করছে যে কুমড়ো বড়ির ঝোল দিয়ে তৃপ্তি করে ভাত খাবো। আপনারা কারা এরকম কুমড়ো বড়ির ঝোল পছন্দ করেন? সকালে কিন্তু আমাদের মায়েদের অনেক কাজ থাকে, বাচ্চাদের খাইয়ে দাইয়ে পাঠিয়ে দেওয়ার পরে আর নিজের খেতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে নিজে এক কাপ চা কিংবা কফি খেয়ে কাজে লেগে পড়ি, সময় আর হাতে তেমন থাকে না। আবারও দুপুরে বাচ্চারা খেতে আসবে, অনেক কাজ থাকে আমাদের প্রত্যেকটা মায়েরই। বেশিরভাগ মায়েরাই কিন্তু আমরা দৌড়ের উপরে থাকি। আর একটা কথা, রাতের বেলা পারতপক্ষে আপনারা কেউ বাজার করবেন না, বাজারের কিন্তু বেশির অংশটাই নষ্ট হয়। এই দেখেন তার একটা প্রমাণ, শাকের আমার সবই ফালানি গেল। তো যাই হোক, আমি রান্নার পর্বে চলে আসলাম। একটা বেগুন, একটা কাঁকরোল, দুইটা পটল আর কয়েকটা আলু এবং কুমড়ো বড়ি নিয়ে নিয়েছি। মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের যদি স্বাদ পেতে চান তবে মাছকে অবশ্যই লবণ দিয়ে ভালো করে দিতে হবে, মাছের স্বাদ কিন্তু ধোয়াতেই। তো প্রথমেই লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে নিলে মাছের কোষের মধ্যে গেঁথে গেঁথে লবণটা ঢুকে যাবে, খেতে খুবই ভালো লাগবে। তো লবণ, মরিচ, হলুদ দিয়ে মাছটাকে মেখে আমি সাইড করে রেখে দিব। তারপরে আমি তরকারি কাটাকাটির পর্যায়ে চলে যাব। আমার ঘরে আজকে এই তরকারিগুলোই ছিল, তাই আমি এগুলোই কাটবো। তো কাটাকাটি আমার তরকারি এদিকে হয়ে গেছে, এদিকে মাছটাও আমি ভাজতে শুরু করে দিলাম, আর এদিকে তরকারিটা ধুয়ে ফেলবো। একসাথে কিন্তু আমরা অনেকগুলো কাজ মেয়েরা করতে পারি, কারণ দুপুরবেলা আমাদের মায়েদের কিন্তু রান্নার অনেক একটা চাপ থাকে, অনেক কাজ থেকে বাচ্চারা খেতে আসবে। তো এই পর্যায়ে এই তো কুমড়ো বড়িটা আমি ভেজে লাল লাল করে তুলে নেব। এই কুমড়ো বড়িগুলো কিন্তু একটু সহজে সিদ্ধ হতে চায় না, কিছু কিছু কুমড়ো বড়ি আছে খুব ঘপ করে সিদ্ধ হয়ে যায়, আর অনেকগুলো আছে সিদ্ধ হতে চায় না প্রেশার কুকারে দেওয়ার মতো। তো যাই হোক, প্রেশার কুকারে দিতে হবে না, আমি এভাবে সিদ্ধ করে নিব। কিভাবে সিদ্ধ করছি জাস্ট খালি খেয়াল করে। তো কুমড়ো বড়ি ভেজে আমি সাইড করে রেখেছি, ওখানে একটু পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি বাটা, তারপর হলুদ মরিচটা দিয়ে লবণ দিয়ে এইখানে আমি কুমড়ো বড়িটা আগে মোটামুটি সিদ্ধ করে নিব। মোটামুটি যখন সিদ্ধ হয়ে যাবে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। এই পর্যায়ে যখন সিদ্ধ হয়ে আসবে মোটামুটি 40 থেকে 50%, তখন আমি এর মধ্যে সবজিটা দিয়ে দিব। এই তো দেখতেই পেলেন মোটামুটি হয়ে আসছে। এখন সবজির একটা টেস্ট, মানে সবজির চাপেও কিন্তু কুমড়ো বড়িটা সিদ্ধ হবে। সবজি মাছ দিলে কিন্তু কুমড়ো বড়ি আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো আমি যদি সবজির সাথে দিতাম কুমড়ো বড়িটা ভালো সিদ্ধ হতো না। কিছু কুমড়ো বড়ি আছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এটা কুমড়ো বড়ির প্রস্তুতকরণের মধ্যে একটা ব্যাপার থাকে, আকাশের মেঘলারও একটা ব্যাপার থাকে, যার জন্য এই ঝামেলাগুলো হয়। হাতে তৈরি কুমড়া বড়ির যে কী টেস্ট, না খেলে বুঝতেই পারবেন না, যারা খান তারা তো জানেন। যাই হোক, এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আমি ভাতের মারটা গেলে নিয়ে ভাতটা দমে দিয়ে দিব। আর এদিকে তরকারির বলক উঠে গেছে, তরকারিতে মাছ দিয়ে দিব। তো পরিবারে বাচ্চাদের কিন্তু মাঝে মধ্যে একটু ছোটোখাটো কাজে ফরমাইশ করবেন, তাহলে বাচ্চারা ছোটো থেকে দায়িত্বশীল হয়ে ওঠে। এই তো আমার মেয়ে মাছের কড়াইটা আগিয়ে দিল, আমার মেয়ে একটু কাজে সহযোগিতা করে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আর এইভাবে মাছের তরকারি রান্না করে খেয়ে দেখবেন সত্যি অনেক মজা লাগে। আর কারা কারা এরকম কুমড়ো বড়ি দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করেন আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো এই তো খুলে দেখিয়ে দিলাম, আমি আমার বাচ্চাদেরকে খেতে দিব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।